রিপন ফাহিমের দারুণ বোলিংয়ে আর মালানের ফিফটিতে বরিশালের জয়। আগের ম্যাচে জয় এনে দেওয়া জুটি এবার শুরুতেই ভেঙে গেল ভুল বুঝাবুঝিতে। রান আউট হয়ে ফিরে গেলেন তামিম ইকবাল। ফেরার আগে আউট নিয়ে ডেভিড মালানের সঙ্গে কিছুটা মনোমালিন্য হলো তার। অধিনায়কের সঙ্গে এই ঘটনার পর নিজের করণীয় বুঝে নিলেন ডেভিড মালান। আরেক প্রান্তে দ্রুত আরও তিনটি উইকেট হারালো শেষ পর্যন্ত শঙ্কা উড়িয়ে অবিচল থেকে দলের জয়ের ধারা ধরেই রাখলেন অভিজ্ঞ ইংলিশ ব্যাটার। বিপুল সমর্থক গোষ্ঠী থাকা বরিশাল ও ঘরের মাঠে দল চিটাগংয়ের খেলা হওয়া এদিন দর্শক আগ্রহ ছিল তুঙ্গে। ম্যাচের প্রথম ইনিংস শেষ হওয়ার আগেই পূর্ণ হয়ে যায় গ্যালারি। কিন্তু টি-20 মার্কাটা ক্রিকেটের বিনোদন দিতে পারেননি তাদের চিটাগং। ফাহিম আশরাফ ও রিপন মণ্ডলের বোলিং তোপে 121 রানে আটকে যায় চিটাগং। রান তাড়ায় শুরুতে চোট খেলেও মালানের দায়িত্বশীল ব্যাটিংয়ে 19 বল বাকি থাকতে জয় নিশ্চিত করে বরিশাল। ঘরের ছেলে তামিমের দল ফরচুন বরিশালের সামনে নাস্তানাবুদ চিটাগং কিংসের ব্যাটাররা। রিপন মণ্ডল, ফাহিম আশরাফ, তানভীর ইসলামরা দাঁড়াতে দিলেন না ওসমান, ইমন, মিঠুনদের। একের পর এক উইকেট শিকারে তামিম, মুশফিক, রিয়াদদের মাঝে খুশির জোয়ার। বিপিএলের দিনের প্রথম ম্যাচে মুখোমুখি হন চিটাগং কিংস ও পঞ্চম বরিশাল। টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেন তামিম ইকবাল খান। চিটাগংয়ের হয়ে ওপেনিং নামেন উসমান খান ও পারভেজ হোসেন ইমন। ওভারের প্রথম বলের পর বল হাতে উসমানের দিকে তেড়ে উঠেন রিপন। তখন রিপনকে শান্ত করার চেষ্টা করেন উসমান। পরে অবশ্য নীরব হয়ে সাজঘরে প্রদত্ত হয় পাকিস্তানি ব্যাটারকে। 13 বল থেকে 19 রান করেন তিনি। একই ওভারে আবারও রিপনের আঘাত। ওভারের শেষ বলে তার শিকার ফর্মে থাকা আরেক ব্যাটার গ্রাহাম ক্লার্ক। রিপনকে উড়িয়ে মারতে যান ক্লার্ক, কিন্তু বল সীমানা পার করেননি। দারুণভাবে তালুবন্দী করে নেন তাওহিদ হৃদয়। জোড়া উইকেট তুলে রিপনের বাঁধ ভাঙা উল্লাস। ফাহিম আশরাফও বল হাতে জোড়া আঘাত আনেন। পারভেজ ইমন ক্যাচ দেন মুশফিকুর রহিমের হাতে। যদিও রিভিউ নিয়ে সেই আউটটা আদায় করতে হয় বরিশালকে। ব্যর্থ ইমন ফিরেন 3 বল থেকে মাত্র 1 রান করে। এরপর চিটাগংয়ের পাকিস্তানি ব্যাটার হায়দার আলীকেও ফিরান ফাহিম। এবারও মুশফিকুর রহিমের হাতে ক্যাচ। মোটে 1 রান করে বিদায় নেন হায়দার আলী। মাত্র 31 রানের মধ্যে 4 উইকেট হারিয়ে ফেলেন চিটাগং। বিপদের শেষ ওখানে নয়। ফাহিম আশরাফ নিজের পরের ওভারে ফিরান শামীম পাটোয়ারিকে। চিটাগং কিংস ব্যাটারদের সে একই রোগ, উইকেটের পিছনে মুশফিকের গ্লাভসে ধরা। এভাবে একের পর এক ব্যাটারের বিদায়ে হতাশা ভর করে দলটির মালিক। বিপদের মাঝে একাই লড়াই চালিয়ে যান, 35 করে বিদায় নেন চিটাগংয়ের অধিনায়ক মোহাম্মদ মিথুন। এরপর আর দলটির বড় পুঁজি গড়তে পারেননি।